গাইবান্ধায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতা আহত হয়েছেন। আহতদের মধ্যে সংগঠনের জেলা শাখার যুগ্ম আহ্বায়ক শরিফুল ইসলাম আকাশের অবস্থা আশঙ্কাজনক। সোমবার মধ্যরাতের দিকে শহরের স্বাধীনতা প্রাঙ্গণের মাঠে বাণিজ্য মেলায় এই হামলা ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, মাসব্যাপী বাণিজ্য মেলার শেষ দিকে ছাত্রনেতা শরিফুল ইসলাম আকাশ, মেহেদী হাসান ও যুগ্ম সদস্য সচিব শেফাউর রহমান মেলায় ঘুরতে যান। এ সময় একটি দোকানে এক নারীকে হেনস্থা করা হচ্ছিল, তারা বাধা দেন। এতে ক্ষুব্ধ হয়ে একদল দুর্বৃত্ত তাদের উপর হামলা চালায়। হামলাকারীদের ছুরিকাঘাতে তিনজনই গুরুতর আহত হন। শরিফুল ইসলামের পেটের একটু ওপর থেকে প্রায় পঞ্চাশটি সেলাই দিতে হয়েছে। অন্য দুজনকেও চিকিৎসা দেওয়া হচ্ছে। আহতদের রাতেই গাইবান্ধা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনার প্রতিবাদে রাতে শহরের ডিবি রোডে বিক্ষোভ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পরে রাত সাড়ে বারোটার দিকে তারা গাইবান্ধা সদর থানা ঘেরাও করে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। সংগঠনের গাইবান্ধা জেলা শাখার আহ্বায়ক মাসুদ মিয়া বলেন, ছাত্রলীগ ও যুবলীগের সন্ত্রাসীরা এই ঘটনা ঘটিয়েছে। এটি গণতান্ত্রিক আন্দোলন দমনের একটি ন্যাক্কারজনক প্রচেষ্টা। আমরা হামলাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। গাইবান্ধা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম তালুকদার জানান, এ ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। অভিযুক্ত বাকিদের চিহ্নিত করে তাদেরকেও আইনের আওতায় আইনের আওতায় আনা হবে।